এটা চতুর্থ শ্রেণীর সমাজ, মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আজকে আমরা সমাধান করব ষষ্ঠ অধ্যায় পরমত সহিংসতা, ঠিক আছে? তো এটার পৃষ্ঠা নাম্বার আমি বলে দেই, পৃষ্ঠা নাম্বার হচ্ছে ৮৭। তো ৮৭ পৃষ্ঠার নমুনা প্রশ্ন এটা। তো নমুনা প্রশ্নের ষষ্ঠ অধ্যায় আজকে আমরা সমাধান করব। দেখো এখানে অল্প কথা উত্তর দাও, মানে সংক্ষিপ্ত প্রশ্ন আছে ১ থেকে ৪টি। একে আছে সহিংসতা বলতে কি বোঝায়, দুই আছে প্রত্যেকের মতামত শোনা উচিত কেন, এবং তিনে আছে বাড়িতে অন্যদের মতামত নিয়ে সিদ্ধান্ত গ্রহণের একটি উদাহরণ দাও, এবং ৪ নম্বরে আছে বিতর্ক কি। তো আমরা আগে এই অল্প কথার উত্তর দাও, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখব, তারপরে এই বর্ণনামূলক প্রশ্নের উত্তর দেখাবো। তো উত্তরটি বলার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং আমার সাথে যারা সরাসরি যোগাযোগ করতে চাও পড়াশোনামূলক বা যে কোনো বিষয়ে কথা বলার জন্য, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে যে কোনো বিষয়ে কথা বলতে পারো। তো চলো আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। তো দেখো, সহিংসতা বলতে কি বোঝায়? উত্তর হবে অন্যের মতামত, ধর্ম, সংস্কৃতি, বিশ্বাস, আচার আচরণকে সম্মান করা এবং তা মেনে নেওয়ার মানসিকতাকে সহিংসতা বলে। এখন দেখো ২ নম্বরে কি বলেছে, প্রত্যেকের মতামত শোনা উচিত কেন? উত্তর, প্রত্যেকের মতামত শোনা উচিত কারণ এতে নতুন ধারণা পাওয়া যায় এবং কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় সব দিকে বিবেচনা করা সম্ভব হয়। এখন দেখো ৪ নম্বর প্রশ্নে আমাদের কি বলেছে, বাড়িতে অন্যদের মতামত নিয়ে সিদ্ধান্ত গ্রহণের একটি উদাহরণ দাও। উত্তর, বাড়িতে সবাই মিলে কিছু ছুটির দিনে কোথায় বেড়াতে যাওয়া হবে তা নিয়ে আলোচনা করে একটি জায়গা ঠিক করা। এখন দেখো ৪ নম্বরে কি বলেছে, বিতর্ক কি? উত্তর হবে, বিতর্ক হলো কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে একাধিক পক্ষের মধ্যে যুক্তি তর্কের মাধ্যমে আলোচনা, যেখানে প্রত্যেকে নিজের মতামতকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। তো এই ছিল ৪টি প্রশ্নের সমাধান। এখন আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্ন কি আছে। তো দেখো ষষ্ঠ অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন প্রত্যেকটি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আমরা দেখব বর্ণনামূলক প্রশ্ন দুটি। একে আছে তোমরা সবাই মিলে শ্রেণীকক্ষের বাইরে কোথাও ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত কিভাবে নেবে? ২ নাম্বার আছে সকলের মতামত নিয়ে আলোচনা করতে কি বেশি সময় লাগে? তো চলো আমরা দুটি প্রশ্নের উত্তর দেখে নেই।
তো দেখো, তোমরা সবাই মিলে শ্রেণীকক্ষের বাইরে কোথাও ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত কিভাবে নেবে? উত্তর, প্রথমে সবাই মিলে একটি তালিকা তৈরি করতে পারে, যেখানে বিভিন্ন সম্ভাব্য জায়গার নাম থাকবে। এরপর সবাই তাদের পছন্দের জায়গাগুলো সম্পর্কে নিজেদের মতামত জানাবে। আলোচনার মাধ্যমে সবার সুবিধা অসুবিধা বিবেচনা করে একটি উপযুক্ত জায়গা বেছে নেওয়া যেতে পারে। এই ছিল একটি প্রশ্নের সমাধান। এখন দেখো 2 নম্বর প্রশ্নে আমাদের কি বলেছে, সকলের মতামত নিয়ে আলোচনা করতে কি বেশি সময় লাগে? উত্তর, হ্যাঁ, সকলের মতামত নিয়ে আলোচনা করতে কিছুটা বেশি সময় লাগতে পারে, কারণ এক্ষেত্রে প্রত্যেকের দৃষ্টিভঙ্গি ও যুক্তি শুনতে হয় এবং একটি সর্বসম্মত সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করতে হয়। তবে এই প্রক্রিয়ায় নেওয়া সিদ্ধান্ত সাধারণত আরও বেশি গ্রহণযোগ্য ও কার্যকর হয়। তো এটি ছিল আমাদের বর্ণনামূলক প্রশ্নের সমাধান। তো দেখো, আমাদের কিন্তু ষষ্ঠ অধ্যায়ের প্রত্যেকটি প্রশ্নই কমপ্লিট, ঠিক আছে? এখন আমরা মানে অধ্যায় 7-এর ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.